আসসালামু আলাইকুম, আইসিটি with Sonia পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। উচ্চ মাধ্যমিক পর্যায়ের আইসিটি বিষয়ের পঞ্চম অধ্যায়ের একটি ফ্লোচার্ট এবং অ্যালগরিদম আমরা করব। প্রোগ্রামটি হচ্ছে এক থেকে n পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো নির্ণয়ের জন্য ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। এক থেকে n পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম। যেহেতু n পর্যন্ত বলেছি, তাহলে আমরা অলরেডি বোর্ডে দেখতে পাচ্ছি আমাদের ফ্লোচার্টটা করা আছে। এখানে এনটা ইনপুট নিয়েছি, আমরা জানি না কত পর্যন্ত আমাদেরকে দেখাতে বলতে হবে। ধরে নিলাম আজকের প্রোগ্রামের জন্য n এর মান ফোর, তার মানে এক থেকে চার পর্যন্ত যতগুলো সংখ্যা মৌলিক সেগুলো আমাদেরকে দেখাতে বলছে। আমরা দেখি আমরা সেটা করতে পারি কিনা। এখানে এর মান আমরা পেয়েছি ওয়ান, এ হচ্ছে আমাদের ওই প্রথম সংখ্যাটি ওয়ান, এক থেকে n পর্যন্ত। সো ওয়ান সংখ্যাটা আমরা অলরেডি পেলাম, এ ইকুয়াল টু ওয়ান। এবার আমরা শর্তে চলে যাচ্ছি, a less than equal to, আচ্ছা এ ইকুয়াল টু ওয়ান এটা আমরা লিখে নিই, এ ইকুয়াল টু আমরা ওয়ান পেলাম আমাদের করার সুবিধার জন্য। Okay, a less than equal to n, a less than equal to n। প্রথমেই আমরা এখানে অনেকগুলো শর্ত পাচ্ছি, আমরা আস্তে আস্তে দেখবো, আশা করি বুঝতে পারবো। A less than equal to n শর্তটা যদি সত্য হয়, এ এর মান কত ওয়ান, n এর মান কত four, one less than equal to four, শর্তটা সত্য? ইয়েস, শর্তটা সত্য। তার মানে শর্ত সত্য হওয়ার কারণে এটা ভেতরে প্রবেশ করবে এবং আমরা দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, অনেকগুলো ধাপ পার হবে। ঠিক আছে, অনেকগুলো ধাপ পার হবে। এই এ প্লাস ওয়ান আসার আগে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, প্রায় পাঁচটা ধাপ পেরিয়ে এ ইকুয়াল টু এ প্লাস ওয়ানে আসতে হবে। সো আমরা আসি, অনেকগুলো কাজ করতে হবে আমাদের। আমরা ভেতরে ঢুকেই প্রথমেই পেলাম এই শর্তটা সত্যি কিনা, হ্যাঁ, I equal to two. আমরা নতুন একটা ভেরিয়েবল পেলাম আই, ঠিক আছে, আমরা নতুন একটা ভেরিয়েবল পেলাম I. I এর মান টু হওয়ার সুবাদে আমরা দেখতে পাচ্ছি I less than এ, এই শর্তটা আবার আমাকে চেক দিতে বলছে। I less than এ, এখন আই এর মান কত টু, এ এর মান কত one, two less than one, শর্তটা কি সত্য? না, শর্ত সত্য না, কারণ টু ওয়ান এর থেকে ছোট নয় বরঞ্চ বড়। তো যেহেতু শর্তটা মিথ্যা হলো, তাই আমরা নোতে যাব এবং নোতে গিয়ে দেখতে পাচ্ছি I equal equal এ, আর একটা শর্ত আমাকে চেক দিতে বলছে, আর একটা শর্ত আমাকে চেক দিতে বলছে যে আই এর মান কি এ এর সমান। এখন আই এর মান কত, আমরা একটু আগে পেলাম টু, আর এ এর মান পেলাম one, two equal equal one, এই শর্তটা কি সত্য? নো, এই শর্ত সত্য নয়, কারণ টু ওয়ান এর সমান হতে পারে না। তার মানে এই শর্ত মিথ্যা হওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি কি নোতে যাচ্ছি এবং a equal to a plus one, এর মান আমাকে এক বাড়িয়ে দিতে বলছে। এর মান এক বাড়িয়ে দেওয়ার মানে হচ্ছে এর মান ছিল ওয়ান, তার মানে বর্তমান মান হয়ে যাবে টু, এর মান এখন হয়ে যাবে টু। ওকে, এবার আমরা এর মান টু এর জন্য এই যে এখান থেকে কই যাচ্ছি, আবারও শর্তে যাচ্ছি। শর্তে গিয়ে আবার আমরা চেক দেব a less than equal to n, নতুন এর জন্য নতুন এ এর মান টু, আবার আমরা শর্ত চেক দিব two less than equal to four, শর্তটা সত্য কিনা। আমরা যেহেতু জানি টু ফোর এর থেকে ছোট, তার মানে এবার কিন্তু শর্তটা সত্য এবারও, এবং শর্ত সত্য হওয়ার কারণে আবারও ভেতরে প্রবেশ করবে এবং আই এর মান আমরা পাচ্ছি টু, I এর মান টু এর জন্য আমরা পাচ্ছি I less than a, I less than a এর জন্য এর মান, আই এর মান তো টু আর এরও বর্তমান মান টু, তাহলে টু লেস দেন টু, এবারও কিন্তু শর্ত মিথ্যা, এবং মিথ্যা হওয়ার কারণে আবারও আমরা নিচে যাব এবং I equal equal এ এই শর্তটা চেক দেব। এইখানে আমার এর যে নতুন মান টু সেটা যদি বসাই তাহলে কিন্তু এবার আমাদের শর্ত সত্য হয়ে যাচ্ছে। টু ইকুয়াল ইকুয়াল টু শর্ত সত্য, এবং শর্ত সত্য হওয়ার কারণে প্রিন্ট এ, এর মানটাকে প্রিন্ট করবে। এর মান কত আছে টু, তার মানে প্রিন্টের ঘরে আমার প্রিন্ট হবে টু, তার মানে টু একটি মৌলিক সংখ্যা প্রিন্ট হয়েছে। এবার প্রিন্ট হওয়ার পরে এর মান আবারও বাড়াবে, এর মান বর্তমানে হবে কত, আগে ছিল দুই এবং এখন এক যোগ করলে হবে তিন, এর মান আমরা পেলাম থ্রি। আবারও আমরা এর নতুন মানের জন্য শর্ত চেক দেব a less than equal to n, তার মানে এর মান থ্রি আর এন এর মান তো ফোর, তাহলে three less than equal to four শর্তটা যদি আমরা চেক দিই, ফোর এর থেকে থ্রি ছোট এবং শর্তটা সত্য, শর্ত সত্য হওয়ার বিধায় আবারও ভেতরে প্রবেশ করবে এবং ভেতরে প্রবেশ করলে আমরা দেখতে পাচ্ছি আই এর মান টু নির্ধারিত করে দেওয়া হয়েছে, আই এর মান টু। আবারও আমরা একটা শর্ত পেলাম I less than এ, এইবার আমরা এ এর মানটা বসাই, এবার কিন্তু আমাদের শর্ত সত্য। কেন? Two less than three, three এর থেকে টু ছোট, তার মানে এইবার শর্ত সত্য হওয়ার সুবাদে আমরা ভেতরে প্রবেশ করব এবং a percentage I equal equal zero এই শর্তটা এবার আমরা চেক দেব। এবার আমরা প্রথমবার পেলাম এ পার্সেন্টেজ I, আমাকে বলেছে a percentage I equal equal zero, এটা চেক দিতে বলেছে a percentage I equal equal zero. এখন এ এর মান কত? এর মান আমরা পেয়েছি তিন, আর আই এর মান কত পেয়েছি? আই এর মান পেয়েছি দুই, তার মানে three percentage two equal equal zero কিনা আমাকে চেক দিতে হবে। এখন তাহলে আমরা করি, আমরা তিনকে দুই দিয়ে ভাগ দিব এবং আমরা এখানে দেখতে পাচ্ছি ভাগ শেষ আমার এক, তার মানে শূন্যের সমান নয়, শর্তটা আমার মিথ্যা। যেহেতু শর্তটা মিথ্যায় প্রমাণিত হলো তাই নোতে চলে যাবে এবং নোতে গিয়ে I equal to I plus one করবে, অর্থাৎ নোতে গিয়ে I equal to I plus one করার মানে হচ্ছে আই এর মান এক বাড়িয়ে দিবে। আই এর মান ছিল দুই, আমরা পেলাম আই এর মান তিন।
এবং দেখেন নো এর জন্য এটা আবার উপরে যাবে এবং আবার নতুন করে I less than a শর্তটা চেক দেবে। আই এর মান যেহেতু এবার তিন, তাহলে এবার চেক দেবে থ্রি লেস দেন থ্রি শর্তটা সত্য কিনা। এবার কিন্তু শর্তটা আবার মিথ্যা প্রমাণিত হলো। কেন? থ্রি থ্রি এর সমান, ছোট নয়। তো যেহেতু এই শর্তটা মিথ্যা, তাই আবারও নোতে যাবে এবং আবারও এই শর্তটা চেক দেবে I equal equal এ শর্তটা সত্য কিনা। এখন আমরা দেখতে পাচ্ছি এর মান থ্রি এবং আই এরও লাস্ট মান থ্রি এবং আমাদের শর্ত সত্য, এবং সত্য হয় বিধায় এই ইয়েস কাজ করবে এবং প্রিন্ট এ কাজ করবে। প্রিন্ট এ মানে এর মান লাস্ট থ্রি, তার মানে প্রিন্ট এর ঘরে আমাদের রেজাল্টে শো করবে তিন। তিন প্রিন্ট করার পরে আমরা আবারও এর মান বাড়িয়ে দিব। এর মান যেহেতু তিন ছিল, এখন হয়ে যাবে চার। চারের জন্য আমরা যদি শর্তটা চেক দেই four equal less than equal four, যদিও বা লেস দেন এর জন্য শর্তটা সত্য হবে না, কিন্তু ফোর ইকুয়াল ফোর আছে, তার মানে ফোর ইকুয়াল ফোর শর্তটা সত্য এবং শর্ত সত্য হওয়ার কারণে ভেতরে প্রবেশ করবে এবং আই এর মান আমরা নির্ধারিত করে পেলাম টু। I এর আগে যে তিন মানটা ছিল সেটা মুছে গিয়ে আবারও আই এর মান হবে টু। টু এর জন্য শর্ত ভেতরে যাবে, দেখবো আমরা শর্ত পাচ্ছি I less than এ এবং আই এর মান যেহেতু টু আর এর মান ফোর, অবশ্যই এবার কিন্তু শর্ত সত্য। শর্ত সত্য হওয়ার কারণে আবারও ভেতরে প্রবেশ করবে এবং আমরা কি দেখতে পাচ্ছি শর্ত সত্য হওয়ার কারণে a percentage I equal equal zero, আবারও আমাকে এই শর্তটা চেক দিতে বলেছে। এ পার্সেন্টেজ I এর বর্তমান মান ফোর এবং আই এর বর্তমান মান টু। এবার আমরা চেক দিব যে এই মানটা কত হয়, তার মানে দুইকে আমরা চারকে আমরা ভাগ দিব দুই দিয়ে। এখন চারকে যদি দুই দিয়ে ভাগ দিই তাহলে দুই দুগুণা চার, ভাগশেষ শূন্য, তার মানে কিন্তু এইবার আমাদের শর্ত সত্য হয়েছে। Four percentage two equal equal zero, তার মানে এই শর্তটা এবার কিন্তু সত্য হয়েছে। সত্য হওয়ার কারণে ইএসএ যাবে এবং ইএসএ গিয়ে আমরা আবারও চেক দেব I equal equal এ এই শর্তটা সত্য কিনা। ঠিক আছে, I equal equal এ এই শর্তটা সত্য কিনা। এখন আমরা দেখি আই এর মান আমরা কত জানি, টু, আর এর মান জানি ফোর। না, এই শর্ত কিন্তু সত্য না। কেন? Two equal equal four, two এর মান ফোর এর সমান নয়, তার মানে সত্য নয়, এবং সত্য না হওয়ার কারণে এটা এইদিকে চলে যাবে এবং এর মান এক বাড়িয়ে দেবে। এর মান এক বাড়িয়ে দিলে আমরা আবার পাচ্ছি ফোর এর সাথে ওয়ান যোগ করলে হয় ফাইভ। এবার আমরা নতুন করে আবারও শর্ত চেক দেব এর নতুন মানের জন্য five less than equal to four, শর্তটা সত্য কিনা। এখানে এসে ফাইনালি আমরা পেলাম আমাদের শর্ত মিথ্যা, এবং যেহেতু শর্ত মিথ্যা তাই এদিকে আর প্রবেশ না করে ওই দিকে চলে যাবে। নো হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি আমরা ফাইনালি এন্ড পেয়ে গেলাম, শেষ। সো ফাইনালি আমাদের লুপটা শেষ হলো এবং আমরা দেখতে পেলাম আমরা এভাবে এন এর মান বসিয়ে, এন এর মান এক থেকে তিরিশ পর্যন্ত হতে পারে, এক থেকে পঞ্চাশ পর্যন্ত হতে পারে, যতগুলো প্রয়োজন আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী শর্তগুলো সরি এভাবে আমরা প্রয়োজন অনুযায়ী ততগুলো মৌলিক সংখ্যা চাইলে দেখতে পারি। তো আশা করছি আপনাদের ফ্লোচার্টটা বুঝতে খুব একটা কঠিন লাগেনি। তো এবার আমরা অ্যালগরিদমটা দেখব যে অ্যালগরিদমটা আমরা কিভাবে করতে পারি। আমরা প্রথমে ধাপগুলো একটু বসিয়ে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত, এ পাশে চলে আসি, এখানে যেহেতু ছয়, হুম, এটা আট দিয়ে দিই, এটা তাহলে শেষ হয়ে যাবে আট, এটা নয়, দশ, দশ, এটা এগারো এবং ফাইনালি এটা বারো। সবগুলোতে মার্ক করা হয়েছে। এবার আমরা শুরু করি। এক, শুরু করি। দুই, ইনপুট হিসেবে এন এর মান গ্রহণ করি। তিন, এ ইকুয়াল টু ওয়ান হিসেবে সেট করি। চার, a less than equal to n শর্তটি যদি সত্য হয় তাহলে পাঁচ নং ধাপে যাই, অন্যথায় বারো নং ধাপে যাই। পাঁচ নং ধাপে লিখব I equal to two হিসেবে সেট করি। ছয় নম্বর ধাপ লিখব I less than a শর্তটি যদি সত্য হয় তাহলে সাত নং ধাপে যাই, অন্যথায় আট নং ধাপে যাই। আহ আচ্ছা সরি my mistake, ছয় নম্বর ধাপটা লিখব I less than a শর্তটি যদি সত্য হয় তাহলে সাত নং ধাপে যাই, অন্যথায় নয় নং ধাপে যাই। আমি খেয়াল করতে পারিনি, আবারও বলছি I less than a শর্তটি যদি সত্য হয় তাহলে আমরা সাত নং ধাপে যাব, অন্যথায় নয় নং ধাপে যাব। এবার সাত নম্বর ধাপটা লিখি, a percentage I equal equal zero শর্তটি যদি সত্য হয় তাহলে নয় নং ধাপে যাই, অন্যথায় আট নং ধাপে যাই। এই যে সাত নম্বর শর্তটি যদি সত্য হয় তাহলে আমরা নয়ে যাব, অন্যথায় আট নং ধাপে যাব। ওকে, এবার আট নং ধাপটা লিখি, I equal to I plus one হিসাব করি এবং ছয় নং ধাপে যাই। I equal to I plus one হিসাব করি এবং ছয় নং ধাপে যাই। আর নয় নম্বর ধাপটা লিখব, I equal equal এ শর্তটি যদি সত্য হয় তাহলে দশ নং ধাপে যাই, অন্যথায় এগারো নং ধাপে যাই। I equal equal এ শর্তটি যদি সত্য হয় তাহলে দশে যাব, অন্যথায় এগারোতে যাব। এবার দশ নম্বর ধাপটা দেখি, ফলাফল হিসেবে এ এর মান ছাপাই, ফলাফল হিসেবে এ এর মান ছাপাই। আর এগারো নম্বর ধাপ হবে a equal to a plus one হিসাব করি এবং চার নং ধাপে যাই। A equal to a plus one হিসাব করে চার নং ধাপে যাই। এই চার নং ধাপে যাই আর এই যে আট ছয় নং ধাপে যাই, এই দুই লুপটা কিন্তু লিখতে হবে, নয়তো ফর লুপটা বোঝা যাবে না। এবার আমরা ফাইনালি লিখবো বারো নম্বর ধাপ শেষ করি। আশা করছি যদিও বা ওয়ান থেকে এন পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্টটা একটু বড়, একটু ডিফিকাল্ট মনে হতে পারে, কিন্তু আমরা যদি স্টেপগুলো ফলো করি তাহলে আমাদের জন্য খুব একটা কঠিন হবে না। আমরা যদি একটু বেশি বেশি প্র্যাকটিস করি আশা করছি আমরা এটা ক্লিয়ার করতে পারবো। যদি এন এর মান দেয়া থাকে পরীক্ষায় যে এক থেকে তিরিশ পর্যন্ত, তাহলে আমরা এন ইনপুট এনটা মিস করে যাব, অর্থাৎ ইনপুট এনটা লিখবো না, ইনপুট এনটা লিখবো না, এখানে সরাসরি থার্টি বসিয়ে দিতে পারি, বা আমরা এখানে এন ইকুয়াল টু থার্টি নিতে পারি, যে কোনো একটি। অর্থাৎ যদি থার্টি দেওয়া থাকে আমি যেটা বললাম, তাহলে ইনপুট এন লাইনটা হবে না, আমরা চাইলে এখানে এন ইকুয়াল টু থার্টি নিতে পারি অথবা এখানে সরাসরি থার্টি লিখে দিতে পারি, যে কোনো একটা করে। মানে সোজা কথা হচ্ছে প্রিন্টএফ স্ক্যানএফ এর কাজটা হবে না, সেক্ষেত্রে আমরা ওইভাবে মান বসিয়ে করে নিতে পারবো। আশা করছি আপনাদের সমস্যাগুলো সমাধান হয়েছে। তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আনসার করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।